সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? Bichitra TV 20 YouTube channel and Facebook পেজের পক্ষ থেকে আমি মোহাম্মদ লুৎফর রহমান রানা সকলকে স্বাগত জানাচ্ছি। দর্শক, আমি আছি গাজীপুরের বাইপাস আলহাজ শামসুদ্দিন সরকার সুপার মার্কেটে পেঁয়াজ রসুনের আড়তে। আজ জুলাই মাসের 2 তারিখ, রোজ মঙ্গলবার 2024। আজকের বাজারে পেঁয়াজ, রসুন, আদা, আলু পাইকারি কেমন দামে বেচাকেনা চলছে বিস্তারিত জানিয়ে দেব এই ভিডিওতে। আপনারা আমার সঙ্গেই থাকুন, সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য সহকারে দেখুন। দর্শক, তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমাদের চ্যানেলে নতুন এসেছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে দিবেন, আর যারা পেজ থেকে দেখছেন পেজটা ফলো করে দিবেন। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কাকা, কেমন আছেন?
আছি কাকু ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। ব্যবসা বাণিজ্য কিরকম চলছে কাকা?
ইনশাল্লাহ ভালোই আছে, আল্লাহ যেভাবে চালায় সেভাবে ভালো, কিন্তু বেচা কিনা একটু কম,
কেন কাস্টমার নাই?
কাস্টমার খুব কম, বৃষ্টি আছে, আবার বাজারের সাথে এখানে বাজার মিলে না, বাজার বর্তমানে বেশি।
ও তাই। আজকে আপনার কাছে কয় কোয়ালিটি পেঁয়াজ আছে?
আজকে আমার কাছে এক কোয়ালিটির পেঁয়াজ আছে, রাজবাড়ির
পেঁয়াজের দাম বাড়তি না কম?
পেঁয়াজের বাজার একটু বাড়তি।
বাড়তি। এটা রাজবাড়ি পেঁয়াজ না?
জি জি,
এটা কত করে বিক্রি হতেছেন?
85 টাকা।
85 টাকা। এক সপ্তাহ আগে কিরকম দাম ছিল?
এক সপ্তাহ আগে ছিল 78 77।
ও, তার মানে অনেক বেড়ে গেছে না?
জি।
আর এই যে রসুন, এটা কোন জায়গার?
রসুনটা চায় না, একটু নর্মালটা 250, এই 140 টাকা কেজি, ভালোটা 160 টাকা, 150 টাকা।
140 টাকা কেজি। আচ্ছা, রসুনের দাম এটা বাড়ছে না কমছে?
কমছে।
কমছে। আর এটা কোন জায়গায় রসুন?
নাটোর
নাটোরের। এটা কত বিক্রি হতেছেন?
175 80।
175 থেকে 80 টাকা।
ওই ছোটটা কম,
এটা কত বিক্রি হতেছেন?
ওইটা 150 থেকে 550। না, ওটা নাটোরের ওই কচির মাথা,
150 থেকে 550। এটা নাটোরের। আর এটা কোন জায়গার?
নাটোর একই দাম।
এটা কি আদা না?
আদা বার্মা,
বার্মা আদা। এটা কত বিক্রি হতেছেন?
বার্মাতার এখন কোনো রেট নেই, ঈদের আগের আদা যেরকম বিয়ে 200, 220, 10, 180 যা কাস্টমারে কয়, এখন ব্যস্ত হইব, পয়সা যেতেছে, আদা নষ্ট হয়ে যাইতেছে।
ও, মানে আদার দাম কি বাড়ছে না কমছে? ও, আদার দাম কমছে।
ঈদের আগের আদা কমছে, অনেক কমছে।
আচ্ছা, এই এলসি পেঁয়াজের খবর কি?
এলসি পেঁয়াজ তো আপাতত এখানে আমদানি অন্য ঘরে হয়েছে 90 টাকা, বিক্রি কম, 90 টাকা কেজি ধরে এলসির বাজারে বাড়তি,
মানে এলসির দাম বাড়তি নাকি? মানে কাস্টমার নেয় না নাকি?
কাস্টমার নেয় কম, নেয় না, আসেও কম, আসতেছে কম।
আর আসেও কম, মানে আসছেও কম নাকি? তাই
দেশি খাচ্ছে এখন, দেশি তো এলসির মতন মোটা হয়েছে, খুব মোটা হয়েছে মাল।
তাই।
এখন বর্তমানে মানে ব্যবসায়ীর কাছে পেঁয়াজ কিরকম আছে, কৃষকের কাছে পেঁয়াজ কিরকম আছে?
কৃষকের পেঁয়াজ কীরকম আছে তো বলতে পারি না, তবে হাটে তো আমদানি এই করে কম হয়, আবার আমদানি প্রচুর হয়ে যায়, এটা ব্যাপারীরা বলতেছে।
বাংলাদেশি পেঁয়াজ? হয়,
মানে কৃষকরা তো আমরা কতটুকু আছে কিরকম জানি না, মনে হয় পেঁয়াজ আছে মনে হয়, পেঁয়াজ আছে মনে হয় আর কি, আমার আটকায় রাখছে, হইতে পারে।
মানে কৃষকেরা কি দামের আশা আটকায় রাখছে, আরো দাম যাতে। হ্যাঁ, আপনার ঘর দাম মোটামুটি খালি হয়ে গেছে,
খালি হয়ে গেছে, বিক্রি হয়ে গেছে মাল, কালকে ছিল মাল, কালকে কম বেচছি।
বিক্রি হয়ে গেছে। হ্যাঁ, আপনারা তো কমিশনে বিক্রি করে দেন ব্যবসায়ীর মাল, তাই না?
জি আমরা কমিশনে বেচি, আমি কিনে বেচি না, কমিশনের ব্যবসায়ী।
কৃষক এবং ব্যবসায়ী। হ্যাঁ, যদি কেউ আপনার ঘরে মাল পাঠাইতে চায় সেক্ষেত্রে কিভাবে যোগাযোগ করবে একটু যদি বলতেন।
আলহাজ চৌধুরী, আলহাজ শামসুদ্দিন সরকার সুপার মার্কেট,
জি জি,
চৌধুরী বাণিজ্যালয়, মেসার চৌধুরী বাণিজ্যালয়, Bogura bypass, Gazipur, Mohammad Jahidul Islam Chowdhury proprietor.
আপনার নাম, আপনার মোবাইল নাম্বার কি দিতে ইচ্ছুক?
01 দেওয়া যায়, সমস্যা নেই।
জি জি বলেন তাহলে। জি জি,
01720637912।
এই নাম্বারে যোগাযোগ করলে আপনার ঘরে মাল পাঠাতে পারবো।
জি জি জি।
দর্শক, আপনারা শুনতে পারলেন যে কাকা যে নাম্বারটা দিছে, যারা এই ঘরে মাল পাঠাতে চান এই কাকার নাম্বারে যোগাযোগ করবেন, মাল পাঠাতে পারবেন। পেঁয়াজের কমিশন কত রাখেন কাকা?
পেঁয়াজের কমিশন 1 টাকা, আমরা তো এক সাইড কমিশন, দুই সাইড না, এক সাইড।
হ্যাঁ, আর রসুনের
রসুনের কমিশন 2 টাকা,
আদার কমিশন কিরকম রাখেন?
আদার কমিশন 2 টাকা।
2 টাকা। আচ্ছা, অসংখ্য ধন্যবাদ কাকা আপনার মূল্যবান সময়টুকু দেওয়ার জন্য।